স্ত্রীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনা পূর্ব বর্ধমানের ভাতারের নৃসিংহপুর গ্রামে। জানা গেছে, মৃতার নাম লক্ষ্মী হেমব্রম, বয়স ছাব্বিশ বছর, স্বামীর নাম বাবুলাল হেমব্রম। তাদের দুই মেয়ে ও এক ছেলে। জানা যায়, বৃহস্পতিবার অর্থাৎ আজ সকালে তার বাবার বাড়ি খুরুল গ্রামে খবর যায় লক্ষ্মী হার্ট অ্যাটাক করে মারা গেছে। লক্ষ্মীর পরিবারের লোকজনের দাবি, তারা এসে দেখে তাদের মেয়ের গলায় দাগ রয়েছে। এরপর তারা জামাই বাবুলালকে চেপে ধরতেই সে স্বীকার করে শ্বাসরোধ করে খুন করেছে তার স্ত্রীকে। লক্ষ্মীর বাড়ির লোকজনের অভিযোগের ভিত্তিতে পুলিশ বাবুলাল হেমব্রমকে আটক করেছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, প্রাথমিকভাবে অনুমান ওই গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। জানা গেছে, গতকাল সন্ধ্যা থেকেই দুজনের মধ্যে ঝগড়া হচ্ছিল। মদ্যপ অবস্থায় ছিল বাবুলাল। আটক বাবুলাল স্বীকার করেছে, ঝগড়ার সময় রাগের মাথায় গামছা দিয়ে শ্বাসরোধ করে খুন করেছে সে স্ত্রীকে। তবে কী কারণে মৃত্যু তা ময়নাতদন্তের পরই সঠিকভাবে জানা যাবে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বর্ধমান মেডিকেল কলেজ পুলিশ মর্গে।
ও কিন্তু তখন যায় নাই, পালায় নাই। আচ্ছা, দিয়ে ও বলছে স্ট্রোক হয়ে গেছে।
হয় কাকার মেয়ে লক্ষ্মী।
কি কি নাম?
জানতে পারলাম এখানে সকালবেলা জামাইটা ফোন করে বললো যে তোমাদের মেয়েটা যে টোক হয়েছে, দিয়ে তোমরা তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, রাম পদ্ধতি আর এটা ছেড়ে দিন, ভাতা। হ্যাঁ হ্যাঁ, ওটা পরে।
চলে এসে দেখছি যে না, গলাতে দাগ রয়েছে, কালো দাগ রয়েছে, মানে এটা টোক হয়নি, এটা মার্ডার হয়েছে। জামাইকে ধরেছি, এখন পুলিশ থেকে ইয়ে পুলিশকে খবর দিয়েছি, এসেছে স্যাররা।
কি ও কি স্বীকার করেছে?
স্বীকার করেছে, বলছে আমরা বলছি হয়তো গলায় দড়ি দিয়েছে, দিয়ে বলছে না আমি হাতে করে মেরেছি, মদ খেয়েছিল মেরে দিয়েছি, ও স্বীকার করেছে।
আচ্ছা, কটা বাচ্চা আছে?
আপনার অভিযোগ করবেন?
তিনটে বাচ্চা আছে, তারা ও দিদির বাড়িতে ছিল, জামাইয়ের দিদির বাড়িতে ছিল।
তারা কোথায় ছিল?
আপনি কোন গ্রাম থেকে এসেছেন?
আমি ইয়েতে খুরুল থেকে এসেছি, লোহারডাঙ্গা, গৌরী মুর্মু।
কি নাম আপনার?
শুনলেন?
আমরা এসে শুনলাম যে এরকম, মানে ও তো জামাই তো বললো যে মার্ডার ইয়ে টোক হয়েছিল। এসে আমরা দেখলাম যে এটা তো টোক নয়, এটা মার্ডার। মার্ডারকে এসে দেখলাম যে গলায় এখানে চামড়া ছিঁড়ে গেছে, এখানে বুকে হয়তো গোড়ালে দিয়েছে, বুকে মানে কালো করা দাগ হয়ে গেছে। দিয়ে জামাইটাকে শুধরানো হয়েছে, জামাইটা কবুল করেছে, কবুল করেছে যে বলছে হ্যাঁ ওই রাগের মাথায় একটা রোগের কথা আমাকে বললো, সেই বলে আমি গোলা টিপে মেরে দিই। কিন্তু গোলা টিপে মারাটা হয়নি, এটা মানে যা হোক করে মেরেছে, গলা টিপে মারা হয়নি।
কে বলছে মেরে দিয়েছি,
হ্যাঁ, খাঁটি বলছে মেরে দিয়েছি।
কতদিন বিয়ে হয়েছিল এখানে?
এখানে দশ প্রায় দশ এগারো বছর হলো। আমরা গ্রামে এমনি এসেছি, আমরা মামি হই।
শুনতে পেয়েছি।
আমিনুল ইসলামের রিপোর্ট, মোবাইল নিউজ নাইনটিন।